মিথিলার টাকা কি তাহলে এবার সত্যি সত্যিই মিতু চুরি করেছে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের ৩৭৮তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন মিথিলাকে দেখা যাবে সে যখন তার রুমে টাকা পাবে না তখন পল্লবকে ফোন করবে। ফোন করার সাথে সাথেই পল্লব বাড়িতে চলে আসবে। তখন পল্লবকে সব কিছু খুলে বলবে যে তার রুম থেকে ৩ লাখ টাকা পাচ্ছে না। আর এই কথা শুনে পল্লব ও মিথিলা দুজন মিলে মিতুকে সন্দেহ করবে এবং এক পর্যায়ে মিতু ভাবির রুমে যাবে এবং সেখানে গিয়ে তন্ন তন্ন করে তার রুম খুঁজবে এবং এক পর্যায়ে মিতু ভাবির রুমেই সেই টাকাটি পাওয়া যাবে। আর এটি পেয়ে সাথে সাথে পল্লব ও মিথিলা তার বাবার কাছে চলে যাবে, অর্থাৎ পল্লবের বাবার কাছে চলে যাবে এবং সেখানে গিয়ে বলবে যে টাকাটি পেয়েছি, টাকাটি আসলে মিতু ভাবি চুরি করে রেখেছে। এই কথা শুনে পল্লবের বাবাকে দেখা যাবে সে মিতু ভাবির রুমে যাবে এবং সেখানে গিয়ে মিতুর সামনে দাঁড়াবে। তখন মিতুকে দেখা যাবে সে অনেক বেশি কান্নাকাটি করবে। মিতু বলবে, আসলে বাবা আপনি কি বলবেন, আপনিও তো আমাকে অনেক বকাবকি করবেন তাই না? আমার আর বকাবকি শুনবার দরকার নেই, আপনি একটা কাজ করুন, আপনি পুলিশ ডাকুন, পুলিশ ডেকে আমাকে পুলিশে দিয়ে দিন, সেটাই অনেক বেশি ভালো হবে। আর এই কথা শুনে পল্লবের বাবা বলবে, না আমি তোমাকে বকতে আসিনি, আমি তোমাকে পরিস্থিতিটি বোঝাতে এসেছি যে আসলে মানুষের দিনক্ষণ সবসময় একরকম যায় না। যদি মানুষ ভালো কাজ করে, ভালো সবসময় ভালো ব্যবহার করে, ভালো কাজ করে, তাহলে সে সবসময় ভালোই থাকে। আর যদি তার মাথায় কুবুদ্ধি থাকে তাহলে সে পদে পদে গিয়ে পস্তায়। তোমার অবস্থা ঠিক সেটি হয়েছে, তুমি ভালো হয়ে যাও, তুমি আগে যে কাজকর্ম করেছো সব কিছু ভুলে যাও। এইসব বলতে দেখা যাবে পল্লবের বাবাকে। আর অন্যদিকে সাংবাদিককে দেখা যাবে সে এবার পারিকে নিয়ে মামলা করতে যাবে সত্যজিৎ দার নামে এবং এক পর্যায়ে থানার সামনে এসে সেই সাংবাদিক পারিকে বলবে, শোনো পারি, মামলা করার আগে তোমার সাথে আমার কিছু কথা আছে। আর সেটা হচ্ছে সত্যজিৎ কিন্তু অনেক বড় মাপের একটা লোক, তার নামে যখন তুমি মামলা করবে তখন কিন্তু উপর মহল থেকে অনেক ফোন আসতে পারে, অনেকেই বলবে মামলাটি উঠিয়ে নিতে, অনেক বড় বড় কিন্তু প্রেশার আসতে পারে, চাপ আসতে পারে, সব কিছু তুমি মেনে মামলাটি করবে তো? আর এই কথা শুনে পারি বলবে, হ্যাঁ আমি সব কিছু মেনেই মামলাটি করব। আমার উপরে যত চাপ আসুক, যত যা আসুক না কেন, আমি তার নামে মামলাটি কখনোই তুলব না। এইসব বলতে দেখা যাবে পারিকে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।